করে কি করবি? এই দীর্ঘ কুড়ি বাইশ বছর এইভাবে আমি এইরকম রুগীপত্র টেনে করি এইরকম প্রত্যেক বছর।
রাস্তা হবে না, রাস্তা রাস্তা হতে বাধ্য। কেন হবে না? প্রত্যেক আমার তো উঠছে না, এটা তেরাশি করে হাঁটে ফেলে আমার উঠছেন, আমি তো ব্যাগ ধরে বছর বছর বসে
ভিডিও করে কি করবি রে পাগল? দেখ,
প্রত্যেক বছর আমাদের এইভাবে ভোগ দেয়।
এইভাবে ভুগতে হয় আমাদের প্রত্যেক বছর। এ কিভাবে মানুষ নিয়ে চলাচল করবো বলো?
একটা রুগী আমরা কিভাবে নিয়ে যাচ্ছি দেখো।
হ্যাঁ
এই সামনে গাড়ি যাবে বলো, উড়ে সমান ওই একটু একটু বাইরে একটু বাইরে আপনার গাড়ি যাবি ওখানে, উড়ে সমান করতে বলো।
হ্যাঁ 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 ভালোভাবে চলো। এই হসপিটালে নিয়ে যেতে না নিয়ে যেতে মানুষের যে কি খবর হবে তার ঠিক নেই।
এসো এসো, প্রতি বছর এই অবস্থা, প্রতি বছর এই অবস্থা।
কিভাবে চলাচল করতে হয় এইভাবে অসুস্থ
হাঁটা আস্তে
কেন আমরা
মানুষ নিয়ে।
আস্তে হাঁটা,
কি ভোট দেই না? যার ফলে আমাদের কপালে এইরকম।
আমাদের নাকি ভোটের দরকার নেই। হ্যাঁ, ভোট দিয়ে না দেওয়াই দরকার এবছর।
হাঁটা আস্তে আস্তে।
এ রাস্তা হওয়া না হওয়া।
আজকে একটা অসুস্থ হয়ে গেল হার্টের রুগী, তাকে দোলনায় করে নিয়ে যেতে হলে একটা গাড়ি ঢোকে না, কোনো লাইন নেই, কোনো জায়গায় হাঁটু জল, কোনো জায়গায় মাজা জল, এইরকম আছে। আর তোমার আমাদের এমএলএ সাহেব যে সময় প্রধান ছিল সেই সময় আমরা এই রাস্তা দিয়ে ফুলের মালা দিয়ে গলায় দিয়ে নিয়ে গিয়েছি। এখন তিনিও জানে যে আমাদের হাল কী অবস্থা, তিনিও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাস্তা করে দেবো। এখন বর্তমান এমএলএ সাহেব হয়ে গেছে। আর আমরা টিএমসি করি সর্বপ্রথম, আমরা কিন্তু টিএমসির প্রথম থেকে এখনও পর্যন্ত টিএমসি করছি, এখনও করে যাব।
কি নাম আপনার?
আমার নাম সিরাজুল গাজী, এটা উত্তর মালান ঘুমটি, গোবিন্দকাঠি অঞ্চলের মিলিদাপাড়া, দুশো নয় নম্বর বুথ।
কোথায় এটা? দুশো ন নম্বর বুথ।
দেখুন, হিঙ্গলগঞ্জের অধিবাসী হিসেবে আমাদের কাছে আজকের দিনটা খুবই দুঃখের এবং লজ্জার যে মাননীয় বিধায়ক, যিনি দশ বছরের বিধায়ক, যিনি একসময় ওই অঞ্চলের পঞ্চায়েতের মেম্বার ছিলেন, পঞ্চায়েতের প্রধান ছিলেন, তারই এলাকার রাস্তায় আজকে শিশুরা স্কুলে যেতে পারছে না, কারণ রাস্তার এত খারাপ অবস্থা। এলাকার হাই স্কুলের জন্য শিশু লোক ছাত্রছাত্রীরা যাবে, তারা ব্যাগে করে জামা কাপড় নিয়ে গিয়ে স্কুলে গিয়ে স্নান করে হাত পা ধুয়ে তারপরে স্কুলে পোশাক পরে যেতে হচ্ছে। রাস্তার এক কিলোমিটার রাস্তার বেশি এলাকায় এরকম ভগ্নদশা। তা তৃণমূলের উন্নয়ন কোথায়? দশ বছরের এমএলএ এবং তিনি বিধায়ক, ওখানে শুধু সে সেটাই শুধু নয়, পঞ্চায়েতে তিনি প্রধান ছিলেন, সেই রাস্তার এই ভগ্নদশা প্রমাণ করে দিচ্ছে তৃণমূলের আজকে উন্নয়ন খাটিয়ার মাধ্যমে যাচ্ছে, ওই এলাকার রোগীদেরকে খাটিয়ায় নিয়ে যেতে হচ্ছে। হিঙ্গলগঞ্জের অবস্থা বাস্তব চিত্র এটা। তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা জানাতে চাই, এটাই উন্নয়নের মাধ্যমের কথা বলছে।
তাই ওরা বিক্ষোভ দেখেছে। আর যে রাস্তার বিক্ষোভ দেখাচ্ছে বলছেন ও রাস্তার কাজ হবে হচ্ছে। মানুষের মানে প্রথম কথা হচ্ছে চল্লিশ জন লোকের খেতে দেবো, খেতে দিতে গেলে চল্লিশ জনের রান্নার একটা সময় লাগে। এই সরকার, বামফ্রন্ট সরকার যা করে রেখেছিল, তারপরে রাস্তাগুলো উন্নতি করাতে গেলে যে সময় পিরিয়ড দরকার, প্রত্যেক দিন আমরা একটা করে রাস্তা করছি, প্রত্যেক দিন মানে রাস্তা তৈরি হচ্ছে, প্রত্যেক দিন। সুতরাং যে রাস্তা বিক্ষোভ দেখাচ্ছে সেই রাস্তা তৈরি হচ্ছে, রানিং কাজ চলছে। আমি বলে দেবো, চলুন বিক্ষোভকারীদের সামনে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই রাস্তার কাজ হচ্ছে। সমস্ত গোবিন্দকাঠির এমন জায়গায় নেই রাস্তা, হাঁটার মতো জায়গা নেই, এইসবগুলো আপনাদের তৈরি করা। সাংবাদিকরা কাজ নেই এদের, এই কাজ মানুষকে খেপিয়ে দিয়ে লেলিয়ে দিয়ে এসব করছে। ও আমরা রাস্তার কাজ যা হয়েছে আপনাদের চোখ দিয়ে যদি দেখেন, আমি বলবো এই দেশে নরেন্দ্র মোদী আর সাংবাদিকরা যেভাবে লেগেছে দেশটাকে ক্ষয় করে দেবে।
Thank you.